মন্দির দেখেছেন, মন্দিরের কপালে একটা ওঙ্কার লেখা আছে, ওর নাম চন্দ্রবিন্দু। এর নাম সংস্কৃতি। সংস্কৃতি ভাষা স্বামী বিবিকে ডাকতে পারে না, শিক্ষক তার ছাত্রকে ডাকতে পারে না, প্রেমিক তার প্রেমিকাকে ডাকতে পারে না, চাষি চাষাকে ডাকতে পারে না। এমন একটা ভাষা পৃথিবীর বাড়িতে কোনো কাজে লাগে না। সেই ভাষাটার নাম হলো সংস্কৃতি ভাষা। দেখবেন মন্দিরের কপালে অং লেখা আছে। ওই অং ভাষাটা যদি তারা বুঝতো, তাহলে মুসলমানের জীবন তারা খুঁজতো। ওই ভাষা তারা বোঝেনি, তাই মুসলমানের মসজিদ ভেঙে তারা মন্দির বানিয়েছে। অং কি বলছে আজকে শুনে নেন। তাহলে প্রথম অক্ষর অং ধরা যাক। অং বলছেন সর্বঙ্গরি অং নারায়ণ পর্যন্ত নাম অং নিরি নাম নৈপিত্ত চরিত্র হেরি সর্বভূতে নব কল্যামাকুনি সাদা নম নম। এমন একটা জায়গায় বসে বিড়ি খায় না, এমন এক জায়গায় জুয়া খেলে না, এমন এক জায়গায় লটারি কাটে না, এমন এক জায়গায় বসে মানুষ মিথ্যা গীবত করে না, এমন এক জায়গায় বসে মদ খায় না। সে জায়গাটা কোথায়? আমি কি বলেছি? বেদ বলছেন গরিয়সী হেরি নাম চরিত্র কল্যাণ সর্বভূতে গরিয়সী বয় ওং শান্তি শান্তি দেব নমস্তুতে অনল্লাহ হরবংশিত বয়। এমন এক জায়গায় দাঁড়িয়ে, এমন এক জায়গায় কেউ বড় লোক নয়, কেউ গরিব লোক নয়, কেউ ধনী লোক নয়, কেউ ফকির নয়, কেউ আমির নয়, সবার সমান অধিকার। ধনীর যা অধিকার, গরিবের সেই অধিকার, আলেমের যে অধিকার, জাহেলের সেই অধিকার, মোটা লোকের যে অধিকার, কালো লোকের সেই অধিকার, চাষির যা অধিকার, বাদশার সেই অধিকার, বক্তার যা অধিকার, শ্রোতার সেই অধিকার। সেই জায়গাটা কোথায়? বেদ বলছেন বল্লম ষষ্ঠম দষ্টম পরম নাম মল্লম হর্ব কীতিকরম কল্যাণ ওম শান্তি সর্বভূতে নমঃ। সেই জায়গাটার নাম হলো, আপনারা বলুন কি? জোরে বলুন। যেখানে কারোর সমান অধিকার, সেটা কোন জায়গা? মসজিদ। সেই শান্তি প্রতিষ্ঠান ভেঙে তোমরা বানাইছে এমন একটা মদখোরের জায়গা, সুদখোরের জায়গা, যেখানে বসে জুয়া খেলে, যেখানে বসে খৈনি ডল্লায়, তাই বানাইছো। বেদ বলছেন শীত নাম উচ্চারাধনা করলেন গরিষি হেরি নাম বয়। পাঁচবার মানুষকে ডাকে, যেখান থেকে ডাকে হাইয়া আলাস সালাহ, যেখান থেকে ডাকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওম শীত নাম হেরি সর্বদপ্রিয় মুহাম্মদ গরিয়সী পদচুত্তং কল্যাণ নিরিদিত নাম ধাত্রী ধারা ধায়ে আরাধনা পূজ্যম কল্যাণ। যেখানে ডাকে এসো নামাজের জন্য, যেখানে ডাকে এসো ভালোর জন্য, মসজিদে ওই হচ্ছে আজান, চল নামাজে চল, অন্তরে তুই শান্তি পাবি, মুখে পাবি বল। যেখানে দাঁড়িয়ে মুয়াজ্জিন ডাকে, ওই জায়গার নাম কি আপনারা বলুন? মিনার। মিনারটা তখন মাইক ছিল না, তখন ওয়ারলেস ছিল না, টেলিফোন ছিল না, তাই মসজিদের পাশে উচ্চ করে একটা মিনার তৈরি করত। সেই মিনার থেকে ডাকতো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই মিনারের প্রথমে হলো মো, আর যিনি দাঁড়িয়ে আজান দেয় তিনি হলো মুয়াজ্জিন, মুয়াজ্জিনের প্রথমে মো, আর মিনারটা হলো মসজিদের গায়ে, তারও প্রথমে মো, আর মুহাম্মাদের প্রথমে মো। একবার সুবহানাল্লাহ বলবেন না? নাম্বার টু, ওই আজান শুনে যারা মসজিদে আসে, গাঁজাখোর না মদখোর, তারা আসে, মুসল্লিরা আসে, কাতারে কাতার হয়ে যায়, কাঁধে কাঁধ লাগিয়ে দেয়, আঙ্গুল আঙ্গুল ঠেকিয়ে দিয়ে সোজা স্টেট হয়। Honor of the day of judgment, the alone is our sick, show the state, the king of mankind, the God of mankind. যেখানে দাঁড়িয়ে একই ইমামের পিছনে ওয়ারকাউ মা রাকিন ওয়াসজুদু মা সাজিদিন, ইমাম যখন রুকু করে তারাই রুকুতে যায়, ইমাম যখন সেজদায় যায় তারা সেজদাতে যায়, ইমাম যখন বলে আমিন তারা চিল্লায় বলে আমিন। জোরে বলুন নারায়ে তাকবীর। ইমাম যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ায় ওই জায়গাটার নাম বলি আমরা কি? মেহরাব। মেহরাবের প্রথমে মো, আর মাওলানা ইমাম সাহেব তারও প্রথমে মো, আর মুসল্লির প্রথমে মো। গরিব শিহরি সর্বনম ওম শান্তি সর্বভূতে নবকল্যাণময়। যেখানে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করা হয়, কি বলা হয়? বিসমিল্লাহির রহমানির রহিম, in the name of Allah the beneficent the merciful. যেখানে বলা হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, praise be to Allah, Lord of the earth.
মালিক ইয়াউমিদ্দিন, Lord of Malik Yaumiddin, the King of mankind, the God of mankind, যেখানে দাঁড়িয়ে বলা হয় তুমি বিচার দিবসের মালিক, তুমি হাসরের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার সাহায্য চাই, তুমি আমাদের সাহায্য করো বন্ধু। নারায়ে তাকবীর। ওম শান্তি সর্বনাস্তি বয় নমো। আতপ চাল লাগে না, শশা লাগে না, কলা লাগে না, তুলসী পাতা লাগে না, বেল পাতা লাগে না, গামছা লাগে না, ডাব লাগে না, বাতাসা লাগে না, মিষ্টি লাগে না, কলা লাগে না, শশা লাগে না। এখানে করা হয় আরাধনা, যেখানে করা হয় প্রভুর উপাসনা, সেই জায়গাটার নাম হলো মসজিদ। তাহলে ইমামের নাম হলো মৌলবী। আর যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ায় নাম হলো মেহরাব। মেহরাবের প্রথমে মো, মাওলানার প্রথমে মো, আর মুসল্লির প্রথমে মো, মুহাম্মাদের প্রথমে মো। এই যে জলসায় যারা এসেছেন, কারো উজু আছে বা কারণ নাই, হতে পারে না? এ ভাই, এ ভাই, হয় কিনা? কারোর উজু আছে, কারণ নাই। কিন্তু ওই মসজিদে তিনটে ধাপ থাকে, তার নাম হলো মেম্বার। ওই একশো টাকা দিচ্ছি আর মার জন্য দোয়া করবো, আর একশো দে, তাহলে দোয়া করবো, এটা পকেটে ভরে দিলাম না। আর আমার তুই দিয়ে তোর কাছে টাকা চেয়েছি আমি, আমি তোর কাছে চেয়েছি হাত দে, আর পঞ্চাশ টাকা দিয়ে তাহলে তো তুই দিলাম, তো দোয়া আমি করবো না, তো দোয়া আমি করবোই না, যা তো দিয়ে দিচ্ছি। এই দোয়া করবো, চা নিয়ে এক কাপ চা নিয়ে তোকে দোয়া করবো, যা ভালো বউ পাবি, যা বউ নিবি না তখন। আচ্ছা, ওর মায়ের জন্য একশো টাকা দিয়ে গেল দান, এ দান কবুল করো তুমি মেহেরবান। মায়ের জন্য দিল হাসিতে হাসিতে, কান্দায় না খোদা তুমি মরণ কালেতে, শত টাকার পথে তুমি হয়ে যাও রাজি, তার মাকে করো তুমি দিও জান্নাতের পুঁজি। আমি বন্ধুরা আমার, দোস্তরা আমার, চাইনি তো দেবেন, দেন যখন আসছে কি কিরাম কত আছে? তার দু হাজার দিতে পারলেন না, নতুন মাদ্রাসা করতে পারছেন, তাই না? পরে দিয়ে মাদ্রাসায়। আর এইবার নিয়ে দশ বার বলছে। আচ্ছা আচ্ছা, ও আমার আমার থেকে অনেক ছোট, অনেকবার আমি এসেছি, আপনারা জানেন। এ জায়গায় মাদ্রাসা আমি জানি না, আমি এসে ওই দিকে তাকাচ্ছি, বলছে না এখন ওই দিকে। যাই হোক, এই নতুন উদ্যোগে নতুন মাদ্রাসা, বড় বেদনা ভাই, বড় দুঃখের কথা। একটা আচ্ছা একটা ছেলে স্কুলে চাকরি করে, তার বেতন হলো চল্লিশ হাজার টাকা, ঠিক না? মাস্টার কি পড়ায়? হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তার বসেন এক মিনিট, তাদের খাড়া দুটো শিং। আচ্ছা, পাখির কোনোদিন শিং ওঠে? জোরে বলুন। এই মিথ্যা পড়াচ্ছে, তার বেতন চল্লিশ হাজার।